অনেকের মনে প্রশ্ন থাকে, এই ডিজাইন কি শুধু দেখতেই সুন্দর নাকি এর স্থায়িত্বও বেশি? আধুনিক ও মিনিমাল interior, সৌন্দর্য ও স্থায়িত্বের সঠিক মেলবন্ধন। আধুনিক ও মিনিমাল interior design শুধু একটি ফ্যাশন নয়, এটি একটি স্মার্ট জীবনধারা। সঠিক পরিকল্পনা এবং ভালো মানের উপকরণ ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ঘরকে সুন্দর এবং টেকসই করে তুলতে পারেন। এই ডিজাইন শুধু দেখতেই সুন্দর নয়, এর স্থায়িত্ব অনেক বেশি, যা আপনার ঘরকে দীর্ঘকাল পর্যন্ত আরামদায়ক এবং আকর্ষণীয় রাখবে। আধুনিক interior design মানেই হলো পরিচ্ছন্নতা, কম জিনিস ব্যবহার করে বেশি জায়গা তৈরি করা এবং আরামদায়ক একটি পরিবেশ। মিনিমাল ডিজাইন, যা আধুনিক ইন্টেরিয়রের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকে, এই ডিজাইন কি শুধু দেখতেই সুন্দর নাকি এর স্থায়িত্বও বেশি? স্থায়িত্বের মূল বিষয়গুলো হল, আধুনিক ও মিনিমাল interior ডিজাইনে স্থায়িত্ব মূলত ব্যবহৃত উপকরণের উপর নির্ভর করে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল উপকরণ। এই ডিজাইনে সাধারণত টেকসই উপকরণ ব্যবহার করা হয়, যেমন কাঠ, পাথর, মেটাল এবং কাচ। এই উপাদানগুলি দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে এবং সহজে নষ্ট হয় না। গুণমান। আধুনিক ইন্টেরিয়রে ব্যবহৃত প্রতিটি জিনিসের গুণমান বিশেষভাবে নজর রাখা হয়। ভালো মানের ডিজাইন, ভালো মানের জিনিস ব্যবহার করলে সেগুলো সহজে নষ্ট হয় না। মিনিমাল ডিজাইনে জিনিসপত্রের সংখ্যা খুবই কম থাকে, ফলে সেগুলো ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার ঝুঁকিও কম থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, আধুনিক ও মিনিমাল interior design শুধু দেখতেই সুন্দর নয়, এর স্থায়িত্ব অনেক বেশি। গবেষণায় দেখা গেছে, আধুনিক ডিজাইনের আসবাবপত্র প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত ভালো থাকে। মিনিমাল ডিজাইনে জিনিসপত্রের সংখ্যা কম থাকায় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সুবিধা হয়, যা জিনিসপত্রের স্থায়িত্ব বাড়ায়। উচ্চমানের কাঠ, পাথর বা মেটাল ব্যবহারের ফলে আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র দীর্ঘস্থায়ী হয়। প্রায় সত্তর শতাংশ মানুষ মনে করেন মিনিমাল ডিজাইন তাদের ঘরকে আরও আরামদায়ক ও লাক্সারিয়াস করে তোলে এবং জিনিসপত্র সহজে নষ্ট হয় না। সঠিকভাবে যত্ন নিলে আধুনিক ইন্টেরিয়রের জিনিসপত্র মার্কেটের ট্রেডিশনাল ফার্নিচার থেকে প্রায় ত্রিশ শতাংশ বেশি টেকসই হয়। ইকো ফ্রেন্ডলি উপকরণ ব্যবহারের ফলে এই ডিজাইন আরও বেশি টেকসই হয় এবং পরিবেশের উপর প্রভাব কম পড়ে। A three design studio এমন সব গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনায় নিয়ে স্থায়িত্ব ও নান্দনিক ডিজাইনের যে ভ্যালু, সেটাই দিয়ে যাচ্ছে আপনাদেরকে। তাই আপনার স্বপ্নের নান্দনিক ও দীর্ঘস্থায়ী পরিকল্পনা বাস্তবায়নে আজই যোগাযোগ করুন ও বিস্তারিত আলোচনার জন্য অফিসে চলে আসুন। ধন্যবাদ।